তিনি একটা অর্ডার করেছেন, আপনি বললেন যে প্যারা টিচাররা 4 দিন স্কুলে যাবে আর দুদিন, বাকি দুদিন তারা ফিল্ডে, মানে স্কুল ছুট বা ওই ধরনের বাচ্চাদের সঙ্গে ফ্যামিলি ভিজিট করবে, এবং এটাকে আরো বিস্তৃতভাবে তিনি লিখেছেন। এবং এটার সঙ্গে উনি আবার জুড়ে দিয়েছেন যে তারা অতিরিক্ত কোনো ছুটি পাবে না, তারা উইদাউট পেতেও থাকতে পারবে না, অর্থাৎ গণতান্ত্রিক অধিকারও হরণ করা হবে, উইদাউট পে থাকতে পারবে না, তার বেতন বন্ধ করার ব্যবস্থা করবেন উনি। এবং তাকে সে তারপরে সে যদি আবার স্কুলে জয়েন করতে চায় তখন তার কাছ থেকে আবার অ্যাপ্রুভাল নিতে হবে।
একদমই তাই।
তো বিষয়টা হচ্ছে যে না, এটা তো একটা সরকারি অর্ডার, আমাদের আধিকারিক জেলা স্তরের, এটা এত হইচইয়ের কি আছে? বিষয় হচ্ছে দেখুন, আমাদের যখন ইপিএফ কেস চলে তখন দেখবেন আপনি বিভিন্ন জেলাতে চাইল্ড রেজিস্টার নিয়ে ওই সময় একটা হইচই শুরু হয়েছিল। বিভিন্ন জেলার ডিপিও বা এসআইদেরকে আমরা দেখেছিলাম, তারা নিজেদেরকে একদম আমাদের মালিক ভাবতে শুরু করেছিল, যেন আমরা তার ব্যক্তিগত কর্মচারী। তো যে যা খুশি কারকে বেতন বন্ধ করে দিচ্ছিল, কে কার এইটা করতে হবে ওটা করতে হবে, এরকম প্রচুর এ করেছে। আমরা সেগুলোকে গণতান্ত্রিক পদ্ধতিতে সেগুলো আমরা রক্ষা করেছি। আজকের এটার মধ্যে দিয়ে আপনি কল্পনা করুন, একজন আমাদের জেলা আধিকারিক যিনি এই যে অর্ডারটা করেছেন, এই অর্ডারের মধ্যে তার যে শুধুমাত্র মানে প্রতিহিংসা পরায়ণ একটা জমিদারি মনোভাব প্রকাশ পেয়েছে এটাই নয়, উনি পুরোপুরি সরকারি যে গভর্নমেন্ট অর্ডার আছে আমাদের সম্পর্কে এডুকেশন ডিপার্টমেন্টের, যেটা 2015 সালের ডেটটা আমার ঠিক মনে পড়ছে না, সম্ভবত 2015 ফেব্রুয়ারিতে 15 তারিখে এরকম একটা অর্ডার জারি হয়েছিল, যেখানে স্পষ্টভাবে আমাদের বিদ্যালয়ে কর্মদিবস 5 দিন রাখা হয়েছিল আর একদিনের জন্য আমাদের ফিল্ড ওয়ার্ক রাখা হয়েছিল। এটাও আপনি জানেন যে আমাদের রাজ্য বিভিন্ন ক্ষেত্রে পুরস্কার পাচ্ছে, বিশেষ করে স্কুল ছুট রোখার ব্যাপারে একদম পুরস্কার পেয়েছে, যে এই রাজ্যে একটাও বিদ্যালয় ছুট নেই। কিন্তু সেখানে পূর্ব বর্ধমান জেলার ডিইও অর্ডার করছেন যে তারা 4 দিন বিদ্যালয়ে যাবে আর দুদিন, অর্থাৎ উনি সরকারি গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে নিজে একটা অর্ডার তৈরি করছেন। এবং এটা কোনো বিচ্ছিন্ন বা ব্যতিক্রমী ঘটনা নয়। আপনি যদি আরো কয়েক মাস পিছিয়ে যান, সম্ভবত দিনাজপুর জেলায় কিংবা মালদায়, আমার একদম অ্যাকুরেট মনে পড়ছে না, সম্ভবত মালদাই হবে, হ্যাঁ, দিনাজপুর হবে, দিনাজপুরে, যেখানে এসআই, একজন এসআই কয়েকজন প্যারা টিচার সম্পর্কে এইরকম নির্দিষ্ট করে দিয়েছিলেন যে এই যে একটা দিন ফিল্ড ওয়ার্কের, সেটাকে উনি শনিবার ধার্য করেছিলেন নিজে নিজেই, এবং বলেছিলেন এই মাসের যে 4টে শনিবার যেটা ফিল্ড ওয়ার্ক করে প্যারা টিচার, সেই বিশেষ একটা সার্কেলের, সেই প্যারা টিচাররা দুটো সপ্তাহ বিদ্যালয়ে যাবে, দুটো শনিবার, আর দুটো শনিবার ফিল্ড ওয়ার্ক করবে।
একদম।
অর্থাৎ উনি নিজে নিজেই মানে নিয়ম তৈরি করে ফেললেন। এর থেকে এই যে পুরো বিষয়টাকে আপনি যদি অ্যানালিসিস করেন, এতে দেখা যায় যে আমাদের কাজ করানোর জন্য, সেটা নৈতিক হোক অনৈতিক হোক, সে কাজ করানোর জন্য সবাই বাহাদুর, সবাই তখন মালিক। কিন্তু যখন আপনি আপনার মানোন্নয়ন বা সিস্টেমেটিকই আপনার বেতন বৃদ্ধির জন্য যদি আপনি ভাবেন, দ্রব্যমূল্য বৃদ্ধির বা এই যে সর্বস্তরে বাড়ছে, বারবার পে কমিশন হচ্ছে, সব কিছু হচ্ছে, তখন কিন্তু আপনার ব্যাপারে কেউ দায়িত্ব নেবে না। আপনার এই জায়গাটায় দাঁড়িয়ে হয়তো তখন দেখা যাবে, ধরুন সাংগঠনিক চাপ বা যাই বলুন না কেন, হয়তো ওই ডিপিও বা ডিইও কাল হোক দুদিন পরে হোক ওই অর্ডারকে হয়তো বন্ধ করে দেবে, উঠিয়ে নেবে, অন্য কোনো অর্ডার আবার জারি করবে, কারণ জানে সে একটা বিরাট বড় মানে ভুল করে ফেলেছে, সেটা করবে। কিন্তু এই যে ঔদ্ধত্য ওনার, এই ঔদ্ধত্যের ওনাকে জবাব দেওয়া উচিত।
একদম।
আমি বলবো বর্ধমান জেলার প্যারা টিচারদেরকে আগামীকালই, কালকেই ওনার অফিস ঘেরাও করুক, দের ক্ল্যারিফিকেশন চাক। এই আস্পর্ধা, এই সাহস উনি কোথা থেকে পেলেন যে এই সরকারি গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে, ভায়োলেট করে এই অর্ডার বের করার ওনাকে এই অধিকার কে দিল ওনাকে?
সরকারকে সম্পূর্ণ অমান্য। একদম।
মানে যে যা খুশি করবে। একজন স্থায়ী শিক্ষকের বিরুদ্ধে কিন্তু কিছু করার ক্ষমতা কারো নেই, কারো কিছু নেই। কি হয় বিদ্যালয়গুলোতে আমরা জানি, আমরা জানি কি হচ্ছে চতুর্দিকে, কি চলছে না চলছে। পাশাপাশি আমি মাধ্যমিকের একটা ক্লিপিংস দেখলাম, মাধ্যমিকের ডিউটি সংক্রান্ত। ন্যাচারালি আপনি বুঝতে পারবেন বা বিগত দিনগুলোতে যেগুলো হয়েছে যে আমাদের কর্তৃপক্ষ আমাদের যোগ্যতা, আমাদের কর্মদক্ষতাকে আতঙ্কিত। তারা চাইছে না এরকম দক্ষ, এরকম যোগ্য ব্যক্তি চায় না তারা এডুকেশনে। কারণ আমরা দেখছি, দেখবেন সুপ্রিম কোর্ট, হাইকোর্টে কি চলছে শিক্ষক নিয়ে, আপনি জানেন নিশ্চয়, 26,000 বলুন, প্রাইমারি বলুন, সমস্ত শিক্ষক নিয়ে।
হুম, হুম, হুম। হুম।
সেইখানে এই যে পার্শ্ব শিক্ষকরা যারা সত্যিকারের যোগ্য এবং দক্ষ, এটা অনেকেরই গাত্রদাহ হচ্ছে, তাদের মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে, গা জ্বালা করছে। তাই তাদেরকে কিভাবে তাদের ব্রেনকে মানে কি বলবো পাজেল করে দেওয়া যায়, তাদেরকে ব্যতিব্যস্ত করে রাখা যায়, তার জন্য যখন যা খুশি তাই করতে শুরু করেছে। এবং মানে যে কেউ প্রত্যেকেই ভাবছে আমি মালিক। একজন এসআই, একজন ডিইও বলুন, এরা কেউ কেউ কিন্তু আমাদের মালিক নয়, অথরিটি নন সেই অর্থে, কারণ এটা একটা কেন্দ্রীয় প্রজেক্ট, তারা নজরদারিত্বের জন্য আছেন। কিন্তু তারা এমন এমন অর্ডার বের করছেন কাজের জন্য যা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তো সেই জায়গাটা আমি বলবো সংবিধান আছে ভারতের, আদালত আছে, আমাদের কাছে গভর্নমেন্ট অর্ডার আছে। আমি বর্ধমান জেলার পার্শ্ব শিক্ষকদেরকে অনুরোধ করব, আবেদন জানাবো, কালকেই কালকেই ডিপি অফিস ঘেরাও করা হোক, ঘেরাও করে ডেপুটেশন দেওয়া হোক, ওনার কাছে কৈফিয়ত চাওয়া হোক যে এই অর্ডার উনি কেন, ওনাকে হয় নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, না হলে ওনাকে এই অর্ডার নিয়ে ওনাকে আদালতে নিয়ে যেতে হবে। আমরা তার জন্য সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত আছি। আমি এই রিকোয়েস্ট করব সবাইকে। পাশাপাশি আমি আরো একটা জিনিস বলবো, এমনিতে আমরাই হয়তো উদ্যোগ নিয়ে করে দিতে পারতাম, আপনারা জানেন আমরা ইপিএফ কেস নিয়ে এখন সুপ্রিম কোর্টে আছি, শেষ চলতে, পার্শ্ব শিক্ষকদের জীবনের শেষ চলতে। কারণ আমরা এই জায়গাটায় পরিষ্কার হয়ে গেছি যে পার্শ্ব শিক্ষকদের জন্য সরকার বলুন, কেউ বলুন, কেউ ভাবছে না, কেউ ভাবছে না, কোনো ভাবনা চিন্তা আগামী দিনেও আছে এরকম কোনো চিত্রও নেই।
একদম।
কারণ যে রাজ্যের শিক্ষামন্ত্রী বলেন যে মুখ্যমন্ত্রী সই হয়ে গেছে ফাইলে, তারপরেও আমাদের জন্য কিছু হয় না, বরং আমাদের পাশ দিয়ে কটলাইনে কত অর্ডার বেরিয়ে যায়, যেখানে আমাদেরকে মানে আমাদের বেতন বৃদ্ধি করানোর জন্য অনেক শর্ত আরোপ করা হয়, চুপ থাকতে হবে, পা ধরতে হবে, এই আকদুম বাগদুম। সেখানে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কিছু ম্যাজিক চলছে। দেখবেন ম্যাজিশিয়ান যখন ম্যাজিক দেখায় তখন ম্যাজিশিয়ানের আস্তিনেই কিন্তু লোকানো থাকে তাসটা, অর্থাৎ আসল জিনিসটা খেলার, কিন্তু দর্শক মোহমুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকে, অন্যদিকে তাকায়, বুঝতেই পারে না কোথার থেকে সেই লুকায়িত বস্তুটা বেরিয়ে আসে।
হুম, হুম,
একইভাবে যদি আমরা আমাদের শিক্ষামন্ত্রী বা আমাদের সরকারি সংগঠনের লাস্ট 2-3 মাসের যদি আমরা ক্যারিকুলাম দেখি, কে চলে যাচ্ছে, কাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কাকে টেনে আনা হচ্ছে, কাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, কে একটা নতুন সংগঠন তৈরি করছে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে পাজল করে দেওয়া হচ্ছে। আর মূল বিষয় থেকে আমরা একটু একটু করে সরে যাচ্ছি। আজকে দেখুন আমাদের দুর্ভাগ্য যে এই কয়েক বছরের মধ্যে আমরা আমাদের বেতন কাঠামোর দাবি থেকে সরে এসেছি, আমরা সমস্ত কিছু থেকে সরে এসে আজকে যেন আপামর পার্শ্ব শিক্ষক কাতর আবেদন জানাচ্ছে, প্লিজ আমার ভাতাটা বৃদ্ধি করুন, কারণ আমার সংসার চলছে না। এই যে আবেদন, এই কাতর আবেদনও নিষ্ঠুর পাষাণ হৃদয় এই সরকারের কানে, এই দপ্তরের কানে, এই মন্ত্রীদের কানে পৌঁছায় না। কিন্তু তারা আমাদের জন্য ঠান্ডা ঘরে বসে কৌশলে অর্ডার তৈরি করে কি করে এদেরকে ব্যতিব্যস্ত করে রাখা যায়, কি করে আরো শোষণ করা যায়, কি করে আরো খাটানো যায়।
হুম।
আর আমরা এতটাই আহাম্মক হয়ে গেছি, কিছু ব্যক্তির দিকে মুখে তাকিয়ে আছি, তিনি বোধহয় আমাদের সমস্যার সমাধান করবেন, কিন্তু এটা হয় না বাস্তবে। কিন্তু লজ্জা লাগে, পদ নিয়ে কামড়া কামড়ি আর মারামারি করে মূল বিষয় থেকে আমাদেরকে সরিয়ে রাখা হয়। আর আধিকারিকরা ফাঁক তালে আমাদের এই লড়াই, আমাদের এই কামড়া কামড়ির সুযোগ নিয়ে অনৈতিক কিছু অর্ডার জারি করে, অর্ডার বের করে তারা আনন্দ প্রকাশ করে। এটা অত্যন্ত বেদনার, অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার। তাই আমি আবারও বলব, বর্ধমান জেলার পার্শ্ব শিক্ষকরা আগামী কালকেই ডিপি অফিস ঘেরাও করুক, কৈফিয়ত চাক এই অর্ডারের। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন বা ব্যতিক্রমী ঘটনা নয়, আমি আবার বলছি, এটা করা হয়েছে, প্রতিক্রিয়া দেখে এরপরে আরেকটা জেলা করবে, হয়তো একটা সার্কেল করবে, এইভাবেই চলতে থাকবে। তার কারণ খালি এই অর্ডার বলে না, আমি আপনাকে বলি আনঅফিসিয়ালি আমার কাছে প্রচুর খবর আছে, এখনো এই রাজ্যের অনেক পার্শ্ব শিক্ষিকা, মূলত পার্শ্ব শিক্ষিকারা, পার্শ্ব শিক্ষকরাও 6 দিন বিদ্যালয়ে যায়।
শোষণ।
ভাবুন তাহলে। আর তারপরে প্যারা টিচাররা এগুলো সহ্য করতে বাধ্য হয় কেন? আমি জানি এগুলো প্রতিবাদ হয় না, প্রতিবাদ করা সম্ভব হয় না বিভিন্ন বিষয়। তার কারণ এই সামান্য ভাতা বা বেতনের চাকরি স্বাভাবিকভাবেই ভবিষ্যৎ তো দূরস্থ, বর্তমানটাই সুরক্ষিত নয়। তাই অনেক এই চাকরিটা বাঁচানোর জন্য মুখ বুজে অনেক অত্যাচার সহ্য করে। আমার কাছে প্রচুর ফোন আসে, কিছু করার ক্ষমতা আমারও যে আছে আমি বলতে পারি না। আমরা একত্রিত হয়ে থাকতে পারলে, কিন্তু আমরা একত্রিত থাকতে পারি না। যাই হোক, এই অর্ডারটাকে নিয়ে যে অর্ডারটা উনি করেছেন, এই অর্ডারের তীব্র প্রতিবাদ হওয়া দরকার। তারা ঘেরাও করুক, প্রয়োজনে আমরা তাকে আদালতে নিয়ে যাব যে উনি সরকারি অর্ডারকে ভায়োলেট করে কি করে এই অর্ডার বের করলেন, কোন সাহসে করলেন, কেন করলেন উনি? এই জায়গাটার কিন্তু একটা জবাব, একটা কৈফিয়ত দেওয়ার সময় এসেছে। এটা করা দরকার পূর্ব বর্ধমান জেলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। আমরা তাদের পাশে আছি, অবশ্যই আমরা আমাদের যতটা ক্ষমতা আমরা তাদের সঙ্গে নিয়ে আমরা এই লড়াই লড়ব।
একদম। অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ,
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাকেও ধন্যবাদ।